আসসালামু আলাইকুম। বদলি না হওয়ার মূল কিছু কারণ আছে। হ্যাঁ, এই কারণটা আমি মনে করি কেউ এইভাবে অ্যানালাইসিস করছে না। তো মানে বদলির কারণটা যদি বের করতে হয় তাহলে প্রথম থেকে আমাদের হিসাব করতে হবে। আপনি যদি বলেন অ্যাট ফার্স্টে আমাদের মানে কমিটির নিয়োগ হচ্ছে রোধ হয়েছে কবে? কমিটির নিয়োগ রোধ হয়েছে মানে কমিটির নিয়োগ হচ্ছে হয়নি, মানে বন্ধ হয়েছে মেবি 2015 সালের অক্টোবর মাস থেকে। এই কমিটির নিয়োগটা হচ্ছে মানে রোধ হওয়ার পরে তো কিছু শূন্য পদ হয়ে গেছে, তাই না? 20,000, 30,000, 40,000, 50,000 এরকম একটা হয়ে গেছে না? তো 50,000 যে শিক্ষকদের, কিন্তু তো কর্মচারী না, কিন্তু শিক্ষকদের যে বেতনটা, হ্যাঁ, শিক্ষকদের যে বেতন, এই বেতনটার বাজেট কিন্তু আগে হয়ে থাকে। যেমন আমি যতটুকু জানি হচ্ছে 4 লক্ষ 5 লক্ষ শিক্ষক কর্মচারীর 14,000 বা 15,000 কোটি টাকা বাজেট থাকে, বা 12,000 বা 15,000 কোটি টাকা এরকম টাকা হতে পারে। তো 40,000 বা 50,000 টিচারের যে টাকা, এই টাকাটা তো হচ্ছে মানে যেহেতু শূন্যপদ যদি থাকে অনেক সময়, আর বর্তমানে সম্ভবত 1 লক্ষ। তো এই যে টাকাটা, এটা হচ্ছে আগে থেকে বাজেট করা থাকে সরকারের। তো এক বছর পর্যন্ত আমি আরো আর ভিতরে যাচ্ছি না, আরো তো দুর্নীতি হলে হতে পারে, সেগুলো আলাদা বিষয়। তো এক বছরের শিক্ষকদের টাকা, এটা তো অনেক টাকা, অনেক সময় 3-4 হাজার কোটি টাকা হবে। তো 3-4 হাজার কোটি টাকা যদি ব্যাংকে রেখে দিতে পারে, মানে, এবং এই টাকাটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেন কিন্তু শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় মানে হচ্ছে কে বা মাউশি, এরা থাকে আর কি। তো এক বছর যদি 40-50 হাজার শিক্ষকের হচ্ছে ইয়ে টাকা যদি রেখে দিতে পারে, তো এই টাকাটা সুদ কত টাকা হয়? অনেক টাকা না? অনেক টাকা সুদ কিনা, আমার প্রশ্ন এটা। তো তারা হিসাব করে দেখেছিল এই আমলারা বা সচিবরা বা মাউশির যারা হচ্ছে আছে, ওই আগের যে স্বৈরাচারী সরকারের হচ্ছে ইয়ে, তারা একটু হিসাব করে দেখেছে যে মানে কমিটির যখন হচ্ছে নিয়োগ ছিল, তারা কিন্তু সাথে সাথে নিয়োগ দিয়ে দিত, একটা পোস্টও মানে সামান্যতম দেরি করতো না, কোনো শূন্যপদ থাকতো না ওই সময়, যেহেতু মানে তারা কিন্তু এরা কি করতেছে যে শূন্যপদগুলো রেখে দিচ্ছে, দিয়ে একটা বিলম্বিত করছে, করে ওই যে টাকাগুলো থাকতেছে এগুলো হচ্ছে খেয়ে ফেলতেছে। তো এর ইয়েতে কি হচ্ছে দেখেন, আরেকটা বিষয় বিশ্লেষণ করে করলে আপনারা বুঝতে পারবেন। এর আগে যে খেলা খেলছে সেটা হচ্ছে তারা এমনভাবে হচ্ছে মানে এই প্রক্রিয়াটা সাজাইছে যে মানে একজন দুইজন তিন চার জায়গায় হচ্ছে মানে নিয়োগ পেলেও তাকে হচ্ছে ওইভাবে দিত। তার মানে মূল বিষয়টা কি, যাতে যোগদান না করে। শূন্যপদ থাকলে তো মাউশি বা শিক্ষা মন্ত্রণালয়েরই ভালো, টাকা থাকবে, টাকা সুদ দিয়ে খাবে। তার মানে দেখেন এখান থেকে কতগুলো বিষয় আসতেছে।
যে কমিটির নিয়োগ যখন চলে গেছে তখন হচ্ছে পদ তো আর শূন্য থাকে না, এই টাকাটা সুদ তারা খেয়ে, মানে মূলত শূন্য পদ থাকলেই হচ্ছে ইয়ের লাভ, কি বলে। তো লাস্টে একটা সময় কি অনেকে বদলির জন্য প্রতিষ্ঠান পরিবর্তন করে চলে যেত, পরে এটাও কিন্তু বন্ধ করে দিচ্ছে 7 নম্বর ধারা দিয়ে। মানে মূল কথা হচ্ছে ওনাদের বিজনেস, অনেকে বলে না যে এত টাকা এত বিজনেস, মানে মাউসি হচ্ছে এত টাকার বিজনেস করতেছে, মানে কি ব্যাপার, এটা তো কোনো চাকরি ইয়ে করে না, এটার কারণটা কি? ওনারা এই জন্য কি করছে, পারস্পরিক বদলে দিচ্ছে, তারে যাতে আমার মূল কথা হচ্ছে শূন্য পদ থাকবে, টাকা যেগুলো থাকবে এগুলো সুদ খাবো। মানে কমপক্ষে আপনারা হিসাব করেন যদি 1 লক্ষ পোস্ট হচ্ছে ই থাকে, 4 লক্ষ তো শিক্ষক না, এখানে শিক্ষক কর্মচারী সহ মেবি 12 বা 15 হাজার কোটি টাকা হচ্ছে, এই টাকাটার সুদ খেতে পাচ্ছে, তার মানে শূন্যপদ থাকলে তো লাভ। তো তারা কেন হচ্ছে পারস্পরিক বদলি হচ্ছে ইয়ের জন্য দেবে, এই মানে শূন্যপদ দিয়ে হচ্ছে অনেকে বলে যে বদলিতে টাকা লাগে না, তো টাকা লাগতেছে না, এই টাকাটা যে ওনাদের থাকতেছে। আর ওই সময় তো কোনো নিয়ম ছিল না, এখন বলা যায় না, মানে ওই 1 লক্ষ শিক্ষকের টাকা নিজেরাও যদি খেয়ে ফেলে, কেউ কি ওই সময় ধরছে, সবাই মিলে টাকাটা খেয়ে নিল, সমস্যা কি? আর আমি সুদের হিসাব করতেছি, তো 4,000 কোটি টাকা এক বছর রেখে দিলে কত টাকা হয়? এবার আপনারা হিসাব করেন তো। শুধু বারবার বলেন যে বদলিতে টাকা লাগে না, কে বলছে বদলিতে টাকা লাগে না? এটা কি জানেন আপনারা? আরো একটা কথা বলি, এই কথাটা না বললেই না। আপনারা দেখবেন সব থেকে হচ্ছে এই বিল যখন ছাড়ে, বিল ছাড়লে হচ্ছে কারিগরিদের তা পরে থাকে 15 তারিখ করে। তো এই যে হচ্ছে প্রতি এদের ধরেন একটা টাকা থাকে, হ্যাঁ, কারিগরির টাকাটা সম্ভবত কম, তো এদের কিছু কিছু কোটি কোটি টাকা যদি এরকম 7-8 দিন রেখে দেয়, অনেক টাকা হয় না? এবার বুঝছেন ইএফটি যেহেতু না, এদের ম্যানুয়ালি বেতন হয়, তো এই জন্য হচ্ছে এটা মনে করে রাখবেন বদলে এই কারণে করবে না। হ্যাঁ, তো এই হিসাবটা যদি হচ্ছে আপনার নেন যে ইএফটি বা হচ্ছে পদ শূন্য থাকবে না, দরকার কমিটির মাধ্যমে দিয়ে দেন নিয়োগটা, কমিটির মাধ্যমে নিয়োগ দিলে তো পদ তো শূন্য থাকবে না, তারা কি বছরের বছর বছর রাখতে পারবে? এই কারণে সচিবরা অনেক আগে থেকেই হচ্ছে, অনেকে বলছে না আওয়ামী লীগ সরকার ভালো করেছে মেধাবীদের জন্য না, তারা তাদের স্বার্থে এই যে মানে হাজার হাজার কোটি টাকা সুদ খেতে পাচ্ছে। হ্যাঁ, এখন এই জন্য কেউ বলবেন না যে হচ্ছে বদলি করতে টাকা লাগে না, টাকা তো সরকারের লাগে না, কিন্তু রাঘব বোয়াল যারা আছে, আওয়ামী লীগের যারা হচ্ছে মানে স্বৈরাচার যারা আছে, স্বৈরাচারের যে কর্মকর্তাগুলো আছে, হ্যাঁ, তো তারা তো হচ্ছে মানে, এবং এটাতে কিন্তু দেশেরও ক্ষতি। এই যে যে সুদের টাকাটা, এটা হচ্ছে সরকারের দেওয়া লাগতেছে না, সরকারের তাহলে সবথেকে বড় ক্ষতি করে গেছে না আওয়ামী লীগ। অনেকে বলে যে কমিটির নিয়োগ হচ্ছে, করছে, ভালো করছে, ভালো কিভাবে করে? এবার বুঝতে পারছেন আপনারা? আর একটা কথা বলি, আরো কথা আছে এর মধ্যে, ওই হচ্ছে আমার যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অথবা আমার ওই পেজটা অবশ্যই ফলো করবেন। এরকম আরও অনেক বিষয় আমি অ্যানালাইসিস করেই করবো। তো এই জন্য এখন আপনারা বলতে পারেন বদলি কীভাবে হতে পারে। বদলির জন্য ইয়ে না করে, বদলির জন্য যদি হচ্ছে মানে কঠোর আন্দোলন ছাড়া মানে কোনো কিছু পাওয়া সম্ভব না। কারণ আপনারা দেখেন তাদের কিন্তু টাকার একটা বিষয়, হ্যাঁ, এইভাবে তাদের টাকা হচ্ছে মেরে দিতে পারবেন না। টাকা কি মেরে দিতে পারবেন আপনারা বলেন? তো টাকা যেহেতু মেরে দিতে পারবেন না, এই মানে টাকা তাদের দিতে পারবেন না, হাজার হাজার কোটি টাকার সুদ আপনারা কর্মকর্তাদের হচ্ছে কেন হচ্ছে, এই জন্য তারা বিভিন্ন ধরনের কজ খোঁজে। হ্যাঁ, যে তাদের মূল কথা হচ্ছে, মাউশির মূল কথা হচ্ছে শূন্য পদ আমাদের রাখতেই হবে, শূন্য পদ রাখবো, টাকা বরাদ্দ হচ্ছে ইয়ে খাবো। এবার বুঝতে পারছেন? তো এখন এবার আপনারা বলেন, বোঝেন যে বদলি তারা কেন চায় না। এবার বুঝছেন যে বদলি তারা কেন চায় না? তো বদলি চাইতে হলে এইরকম ভাবে এমন কিছু গণ অভ্যুত্থান ঘটাতে হবে। বদলি না, আমি মনে করি এই জন্য এই মানে বদলিতে লোকজন মনে হয় খুব কম পাবেন। আমি নিজেও, আমার বাড়ি হচ্ছে মেহেরপুর, আমি চাকরি করি ব্রাহ্মণবাড়িয়া, আমার অনেক দূরে। তারপরে আমি তো অনেক সময় হচ্ছে, আমি এই জন্য একটা কথা বলি যে সরকারি নিয়মে বাড়ি ভাড়ার কথা বলেন। সরকারি নিয়মে যখন বাড়ি ভাড়াটা দিবে মানে দিতে মানে দেওয়ার মানে বড় আকারে, তখন কিন্তু আপনি শিক্ষক 1 লক্ষ শিক্ষক আন্দোলনের জন্য পাবেন কমপক্ষে। তো তখন তারা মানে যখনই একটা গণ অভ্যুত্থানের মতো সবাই অনশনে বসে যাবে, তখন তো হচ্ছে মানে বাড়ি ভাড়া দিতে হচ্ছে বাধ্য হবে। হ্যাঁ, আর আপনি যে বদলির জন্য কয়টা শিক্ষক পাবেন বলেন তো? তারাও কিন্তু বুঝে, তারাও বুঝে যে বদলির জন্য শিক্ষক খুব বেশি নেই। শিক্ষক আছে, বেশি শিক্ষক আপনি পাবেন কখনো বলেন? কখনোই শিক্ষক পাবেন না। দেখেন আপনারা বদলিটা দেখি কে আদায় করতে পারে। হ্যাঁ, সর্বজনীন বদলি দেখি কে হচ্ছে আদায় করে নিয়ে আসতে পারে, আমি একটু দেখবো খেয়াল করে। কখনোই পারবে না। আপনারা হচ্ছে মানে শিক্ষকদের শূন্য পদের টাকা তারা 1 বছর রেখে দেবে, দিয়ে সুদ খাবে, এটা তো সুদের কথা বলতেছি। আর যেহেতু মানে স্বৈরাচারী সরকার ছিল, এখন ওই 1 লক্ষ লোকের টাকাগুলোও খেয়ে ফেলছে কিনা এটা কি বলতে পারবো বলেন? আমরা তার এত ইয়ে বুঝি না। যখন মানে দুর্নীতি করবে, কোন ফাঁক দিয়ে কি দুর্নীতি করে ফেলবে এটা কি বলতে পারবেন? আপনি বলেন যে আমার এই কথাটা হচ্ছে মানে তারা কিন্তু এই কারণে ইএফটিটাও করে না। ইএফটি করলে আইবাস প্লাস প্লাস এটাতে একটা হিসাব থাকে, মানে ফুললি বাংলাদেশ ব্যাংক হচ্ছে এটা ইয়ে করতে পারে, এই জন্য ইএফটিতে বেতন করে না। করলে তো এই যে মানে হচ্ছে 1 লক্ষ মানে যত শূন্য পদ হবে এদের টাকা তো আর খাইতে পারবে না। বলে কই টাকাটা আপনি করছেন কিভাবে? এবার বুঝছেন তো? আর কিছু বলবো না, আবারও কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব। তো আপনাদের কাছে আমি আরও একবার রিকোয়েস্ট করলাম, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো অথবা আমার যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন।